মর্গেজ নিয়ে বাড়ি কেনা যায় কিনা? আল্লাহ তাআলা বলেছেন, যারা সুদ খাও, সুদ দাও, সুদের ভিত্তিতে লেনদেন করো, বেচা কিনা করো, যেটাই কেনো, বাড়ি কিনো আর গাড়ি কিনো, তোমরা আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে রেডি হও। তো আল্লাহর সঙ্গে যুদ্ধ করা যাবে? এটা অনেক বড় কবিরা গুনাহ, এত বড় কবিরা গুনাহ যেটা আল্লাহ তাআলা তার সঙ্গে যুদ্ধ হিসাবে ঘোষণা দিয়েছে। বা আর কি আয়াত আগে শুনি, আল্লাহ তাআলা সুদের কারণে বরকত উঠিয়ে নেন আর সদাকা দিলে আল্লাহ বরকত বাড়িয়ে দেন। এখন অনেকে মনে করে না, কি বলে, আমি বাড়ি কিনছি, এটা তো আমার লাভ হয়েছে, অনেক ভাড়া পাচ্ছি, সুদ যা দেই তার মধ্যে আমার কিছু এখনো সেভ হয়। তো একটা কিনা পরে দেখা যায় যে আরেকটা কিনছি, আমার তো এখন আরও বেড়ে গেছে, এখন তিন নম্বরটাও কিনতে মনে চায়, তিন নম্বরটা কিনেছি, এখন দেখা যায় আরও ইনকাম বাড়ে, এখন চার নম্বরটাও কিনতে মনে চায়। কারণ আপনি একের অধিক কিনতে থাকলে তা আপনাকে ব্যাংক করার তাড়াতাড়ি করে আরও টাকা দেবে। তো এগুলো করে তো মনে করে বাড়ছে, কিন্তু আল্লাহ তাআলা বলেন তোমার বাড়ে না, তোমার এই সুদ তোমাকে অতল তলে ডুবিয়ে নেবে। খবরদার, খবরদার। এবং হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ দেয়, যে দুইজন সাক্ষী হয়, যে দুইজন লেখালেখি করে, এদের সবাইকে আল্লাহ লানত করেন। এখন যারা ঘর বাড়ি কিনেন সুদে, এভাবে লানত যদি আপনি নিতে চান তাহলে কি অবস্থা হবে? জলদি করে তওবা করেন, নতুন করে আরেকটা কেনার তুলনায় এখন থেকে যে কিভাবে এগুলা থেকে বের হবেন এই চিন্তা করেন। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন।
আমিন।